ভট্টাচার্যের বলা কিছু কথা আমাদের কাছে বেদনার প্রথমত তারা বারবার স্বাস্থ্য পরিষেবা নিয়ে তাদের চিন্তা প্রকাশ করেছে আমরা আগেও বলেছি এখনো বলেছি যে তিরানব্বই হাজার জন ডাক্তারের মধ্যে এই রাজ্যে জুনিয়র ডাক্তারদের সংখ্যা মাত্র সাড়ে সাত হাজার সর্বমোট দুশো পঁয়তাল্লিশটি সরকারি হাসপাতালের মধ্যে মেডিকেল কলেজ যেখানে জুনিয়র ডাক্তাররা কর্মরত সেটির সংখ্যা মাত্র ছাব্বিশটি এই পরিসংখ্যান প্রমাণ করে যে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতিতে যদি রাজ্যের স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়ে তাহলে তার দায় জুনিয়র ডাক্তারদের নয় বরং বরং স্বাস্থ্য দফতর সরকারের কেন এত বিহার স্বাস্থ্য পরিষেবার হাল রাজ্যে থাকবে যে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি করলেই সেটি ভেঙে যাবে আপনার তো শিক্ষানবিশ মাত্র শিক্ষা কর্মবিরতি করলে যদি রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ে তাহলে সেই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার মহামান্য সুপ্রিম কোর্টের আদেশনামা যদি আমরা দেখি তাহলে দেখতে পাই যে ন তারিখে মহামান্য সুপ্রিম কোর্ট বলেছেন দ্য স্টেট অফ দ্য ওয়েস্ট বেঙ্গল মাস্টেকরি স্টেপস

কিন্তু আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যে সুরক্ষা দাবির পাশাপাশি এই নারকীয় ঘটনার প্রতিবাদে বিগত দিন ধরে রাজ্য তথা দেশ জুড়ে চলা এই গণ আন্দোলনের মূল দাবি বিচার এবং বিচারের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছেন তাদের অপসারণ এবং উপযুক্ত তদন্তের আওতায় আনা কিন্তু এই দাবিগুলোকে লঘু করে একমাত্র সুরক্ষার দাবিকে আলোচনার একমাত্র বিষয় হিসাবে উপস্থাপন করতে চাওয়া আসলে এই গণ আন্দোলনকে অশ্রদ্ধা করা স্বাস্থ্য প্রতিমন্ত্রী বলেছেন খোলা মনে আলোচনা করতে চান যেখানে কোন রকম শর্তের জায়গা নেই আমরাও খোলা মনেই আলোচনা করতে চেয়েছিলাম এবং এখনো চাই খোলা মনে আলোচনা করতে চাই বলে আমরা লাইভ মিডিয়া কভারেজের সামনে সম্পূর্ণ আলোচনা চেয়েছি যেখানে পশ্চিমবঙ্গের সমস্ত মেডিকেল কলেজের মধ্যে থেকে অন্তত তিরিশ জন প্রতিনিধি উপস্থিত থাকবেন আমাদের বনের সাথে যে নারকীয় পাশবিক অত্যাচার হয়েছে

আমরা দ্রুত সমস্যা সমাধানের মাধ্যমে কাজে ফিরতে চাই আজ এই অবস্থায় রাত তিনটে নতুন মেল করে মুখ্যমন্ত্রীর সঙ্গে দ্রুত আলোচনায় সমস্ত বিভ্রান্তি দূর করা আমাদের কাছে এক ইমার্জেন্সি বিষয় ছিল কোন রাজনীতি ছিল না যেভাবে আমরা ভোট চারটেতেও রোগীর প্রাণ বাঁচাতে ছুটে যাই সেভাবেই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা রচনা ব্যবস্থা বাঁচাতে ভোট চারটে সময় ছুটে গেছিল যারা এর মধ্যে রাজনীতি দেখছেন তারাই রাজনীতি প্রতিমন্ত্রী বলেছেন গতকাল মুখ্যমন্ত্রী সন্ধ্যে সাড়ে সাতটা অবধি অপেক্ষা করেছেন যা আসলে আমাদের জানানোই হয়নি আমরা আজ ভোর তিনটে উনপঞ্চাশে মেল করার পর বিকেল তিনটে তেইশে তার উত্তর পাই তারপরে আমরা আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের সমস্ত অংশের প্রতিনিধিত্ব নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে পূর্ব নির্ধারিত পাঁচটি দাবিকে সমান গুরুত্ব দিয়ে আলোচনার আলোচনায় বসতে চেয়ে আবার মিল সেই মেলের উত্তর এখনো আমরা পাইনি আমরা এখনো রাজপথে অবস্থান করব আমাদের সমস্ত অংশে সমাজের সমস্ত অংশের জনগণের সাথে আমরা এখনো অপেক্ষায় স্বাস্থ্য প্রতিমন্ত্রী আপনি আপনারা

ছি প্রথম থেকেই এবং আমাদের প্রথম থেকে পাঁচটি দাবি খুব স্পষ্টভাবে আমরা সর্বসমক্ষে মিডিয়ার মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের অবস্থান বঞ্চে সব জায়গায় খুব স্পষ্টভাবে রেখেছি এবং আমরা আশা করেছিলাম যে সরকার থেকে এই দাবিগুলোকে মান্যতা দিয়ে আমাদের এই দাবিগুলো কোনো অনার্য দাবি ছিল না বা অনার্য দাবি নেই আমরা আশা করেছিলাম সরকার এই দাবিগুলোকে মান্যতা দেবেন এবং আমরা দ্রুত কাজে ফিরে যাব যদি আজ এই মুহূর্তে দাবিগুলোর মান্যতা দেওয়া হয় তাহলে আমরা এই মুহূর্তেই কাজে ফিরে যাব আমাদের কারোরই ইচ্ছা নেই যে এতদিন ধরে আমরা এখানে রাস্তায় বসে আছি আন্দোলন করছি তো সেই জায়গা থেকে আমরা আশা করেছিলাম সরকার থেকে সেই সদর্থ ভূমিকাটা পাবো কিন্তু এখনো অব্দি পেলাম না সে কারণে আমরা যেমন বললাম আমরা হতাশ শিল্প সংক্রান্ত বৈঠক ছিল একটি সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী ঘনিষ্ঠ মহলে যেটা মন্তব্য করেছেন যে ওরা কেন এত জেদ করছে ওরা যা বলবে সব মানতে হবে আমি তো ওদের জন্য সময় দিতে রাজি সুপ্রিম কোর্টের অর্ডার তো সবাইকে মানতে হবে ওদেরকে আরো একবার বোঝাও আমরা প্রেস রিলিজে এর আগেই বললাম মাননীয় সুপ্রিম কোর্ট যা বক্তব্য রেখেছেন তা নিয়ে আমাদের যা বলার সেগুলো আমরা বলেছি এ বাদ দিয়ে আমাদের যে পাঁচটি দাবি আছে পাঁচটি সুস্পষ্ট দাবি সেগুলোর কারণ সেগুলোর প্রত্যেকটি ভিত্তি আমরা এর আগে বারংবার মিডিয়ার সামনে বলুন ডেপুটেশান কর্মসূচিতে বলুন প্রত্যেকটি জায়গায় হবে রাখতে রাখতে আমরা এদিক থেকে সত্যিই মনে করি না এবং গত দুদিন ধরে এবং গত বত্রিশ দিন ধরে চলা আন্দোলনে জনসাধারণ যেভাবে আমাদের আন্দোলনের পাশে এসে দাঁড়িয়েছেন তাতে তারাও যে আমাদের দাবির সঙ্গে একমত এটা আমরা প্রত্যেকটা মুহূর্তে পরিষ্কার করে এবং পরিষ্কার দেখতে পাচ্ছি তাই এই পাঁচটি দাবি থেকে আমাদের সরে আসার বা আমাদের বোঝার মতো মধ্যে পর্যবেক্ষণ হচ্ছে গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে আসা সরকারকে কেউ বলতে পারে না কোন অফিসার থাকবে আর কোন অফিসার থাকবে না খোলা মনে আলোচনা করলে শর্ত দিলে হয় আমরা প্রথম দিন যে দাবি যে পাঁচটা দাবি নিয়ে আমরা এই আন্দোলনে নেমেছি আমরা রাজপথে নেমেছি আমরা প্রথম দিন থেকে একই জিনিস আমরা বারবার করে বলছি সরকারের কাছে সিবিআর কাছে যে আমাদের এই ন্যায় বিচারের আন্দোলনে এই বিচার পাওয়ার পথে যে সমস্ত জিনিস এবং যে সমস্ত ব্যক্তি বা ব্যক্তি ব্যক্তিবর্গ অন্তরায় হয়ে দাঁড়িয়েছে তত্ত্ব প্রমাণ লোপাট এবং মহামান্য সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী পুলিশের ব্যর্থ ভূমিকা জন্য দায়ীভার গ্রহণ করে কলকাতা পুলিশ কমিশনারের সিপি এবং যে সমস্ত রাজ্যে বিভিন্ন কলেজে চলতে থাকা থ্রেড কালচার এবং তার বিরুদ্ধে এগুলোকে প্রশ্রয় দেওয়া এবং বিভিন্নভাবে তথ্য প্রমাণ লোপাটে সাহায্যকারী পরোক্ষভাবে যুক্ত সমস্ত ব্যক্তিকে অপসারণ এবং তাদেরকে বিচার ব্যবস্থার তদন্তের আওতায় আনার দাবি আমাদের ন্যায্য দাবি বলে মনে হয় আসলে আমাদের এই ন্যায় বিচারের আন্দোলনের পথে যতক্ষণ আমরা এই দাবি পূরণ করতে পারছি আমাদের মনে হয় এই বিচার আমরা ঠিক পাবো না তোমরা ব্যবহার করছো দাবি প্রশাসন এবং সব সব মানতে মানতে হবে হবে আমরা প্রথম থেকেই বলছি যে আমাদের এই আমাদের প্রধান দাবি বিচার এবং সেই বিচার মানে যারা অপরাধটা করেছে সেই অপরাধীদের শাস্তি এবং সেই অপরাধীদের গ্রেপ্তার করে তাদের শাস্তি এবং যারা সেই তথ্য প্রমাণ লোপাট করেছে এবং অপরাধীদের আড়াল করার চেষ্টা করেছে তাদেরও উপযুক্ত তদন্তের আওতায় এনে তাদের উপযুক্ত শাস্তি প্রদান এই দাবিটা যদি কারো জেদ মনে হয় তাহলে আমি আর আমাদের জেদ বলে যদি এই জুনিয়র ডাক্তারদের এবং সাধারণ মানুষের এই আন্দোলন এবং এই আন্দোলনগুলোকে দাবিকে করা হচ্ছে করি আমরা মনে করি বলছি পশ্চিমবঙ্গ পুলিশের ডিজি বলেছে যা কাজে যোগ দিলে আপনারা দেখতে পারবেন নিরাপত্তার অনেক বন্দোবস্ত করা হয়েছে এবং আপনারা যোগ দিলে তবেই সেইগুলো বুঝতে পারবেন যখন যোগ দেবেন তখন বুঝতে পারবেন যোগ আগেও আমরা একাধিকবার দেখেছি শুধুমাত্র অভয়ার ঘটনা কোনো বিক্ষিপ্ত ঘটনা নয় রাজ্যের স্বাস্থ্য পরিষেবা তার পরিকাঠামো হচ্ছে বেহাল দশা শুধুমাত্র মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলিতে নয় প্রত্যেকটি ডিস্ট্রিক্ট লেভেলে বা প্রাইমারি কেয়ার লেভেলে যেখানে সর্বরা সমস্ত স্বাস্থ্য ব্যবস্থার ঠিকঠাক করে প্রপার কোনো রিক্রুটমেন্ট নেই কোনো পারমানেন্ট ঠিকাকর্মী নেই সমস্ত টিকাকর্মীদের নিয়োগটাই হচ্ছে কন্ট্র্যাকচুয়ালি সেখানে শুধুমাত্র এবং তার সঙ্গে আমরা গত বত্রিশ দিন ধরে দেখতে পাচ্ছি প্রত্যেকটি মেডিকেল কলেজ এবং হাসপাতালে যে থ্রেড কালচারের খবর যে থ্রেড কালচারের ছবি আমাদের প্রকাশ্যে সামনে এসছে তা আমাদেরকে কোনোভাবেই যে ডাক্তারি করা বা চিকিৎসা বা হাসপাতাল এরা সুরক্ষিত তার কোনোরকম কোনো সুস্পষ্ট চিত্র আমাদের সামনে এনে দাঁড় করাচ্ছে না

সিআইএসএ বা পুলিশ কর্মী দিয়ে যেটা সলিউশন আমরা মনে করি সম্ভব নয় তাই যতক্ষণ অবধি এই অপরাধীদের আড়াল করা বা এই তথ্য প্রমাণ সঙ্গে যুক্ত সমস্ত প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত সমস্ত ব্যক্তি বা ব্যক্তি অপসারণের দাবি মেনে নেওয়া হচ্ছে ততক্ষণ অবধি আমরা এই কর্মসূচি সুরক্ষিত মনে করছি না এবং আমরা এই কর্মসূচি চালিয়ে যাবো অর্থাৎ এই রাতভর কর্মসূচি কি চলবে এটা কি আমরা বলতে পারি আজ প্রথম রাতভর কর্মসূচি কি চলবে

তারা ওনার সম্পর্কে অভিযোগ করেছেন যে উনি ওনাদেরকে টাকা দিতে চেয়েছিলেন এরকম একখানা ভিন্ন কাজ একজন মারা যাওয়ার পর তাকে টাকা দিতে চাওয়া সেটা আমাদের কল্পনাতেও ছিল না সেই ধরনের অভিযোগ ওনার বিরুদ্ধে আছে আমরা সিবিআইয়ের তদন্তের দিকে তাকিয়ে আছি আমরা চাই দ্রুত তদন্ত হোক এবং দ্রুত দোষীদের গ্রেপ্তারই হোক এবং তার সাথে দ্রুত তাদের শাস্তি প্রক্রিয়া শুরু হোক আজকে দিনের প্রথম স্টেপটা আপনাদের তরফ থেকে ছিল প্রথম পদক্ষেপটা আপনারা নিয়েছেন ইমেল করে আগামীকাল কি বা আজকে রাতে কি আবারও প্রথম স্টেপটা আপনাদের তরফ থেকে হবে যেহেতু আলোচনাটা এক জায়গায় থমকেছে আমরা আমাদের তরফ থেকে আমরা কি কি দাবি রাখছি আমাদের পাঁচটা সুস্পষ্ট দাবি এবং কোন কন্ডিশনে আমরা সেই মিটিংটি অ্যাটেন্ড করতে পারি সেটা নিয়ে আমরা বলেছি এই কন্ডিশন থেকে আমরা কোনোভাবেই নড়বো না এই মেল আমরা আমাদের তরফ থেকে পাঠিয়ে দিয়েছি আমরা অপেক্ষা করছি দরকার হলে আমরা সারা রাস্তা অপেক্ষা করব আমাদের সঙ্গে সাধারণ জনগণ অপেক্ষা করবে কিন্তু আমাদের তরফ থেকে মেলটি চলে গেছে যার উত্তর আমরা এখন পাইনি আমরা অপেক্ষায় আছি আপনারা যে প্রথম পদক্ষেপ আরেকটু স্পষ্ট করে দিই প্রথম পদক্ষেপ মানে এটা নয় যে আমরা আজকে প্রথম মেলটা করেছি প্রথম পদক্ষেপ আমরা আশা করেছিলাম আমাদের কাছে একটাই পদক্ষেপ ছিল যে ওই ঘটনাটা ঘটা প্রথমত ওই ঘটনাটা ঘটাই উচিত ছিল যে সরকারি তরফ থেকে সেইটুকু সুরক্ষা আমরা আশা করেছিলাম তারপরও সেই ঘটনাটা ঘটেছে এবং ঘটনা ঘটার পরেও আমরা আশা করেছিলাম যে দোষীরা খুব দ্রুত শাস্তি পাবে এবং তদন্ত খুব স্বচ্ছভাবে স্পষ্টভাবে হবে সেই তদন্ত প্রক্রিয়া আমরা দেখেছি স্পষ্টতা সেখানে ছিল না স্বচ্ছতা সেখানে ছিল না যারা দোষী যারা এই অপরাধ করেছে এবং অপরাধ লোকানোর চেষ্টা করেছে তাদের গ্রেপ্তারিও এখনও অবধি ঘটছে না তাদের শাস্তি প্রক্রিয়া বিচার প্রক্রিয়া এখনও অবধি সেই দ্রুততার সাথে আমরা দেখতে পাচ্ছি না সুতরাং প্রথম পদক্ষেপ হিসাবে এই মেলটা নয় প্রথম পদক্ষেপ হিসাবে আমরা সরকারের থেকেই সমস্ত পদক্ষেপ চেয়েছিলাম যে সরকারের পদক্ষেপটা করুন এবং এই যে আলোচনার কথা খোলা মনে আলোচনা আমাদের এই বত্রিশ দিন অভয়ার মৃত্যু আমাদের সহকর্মীর মৃত্যু তারপর আমরা এইভাবে এই খোলা আকাশে বসে আছি আন্দোলন করছি অবস্থান করছি মিছিল করছি এটা জানি আমাদের কারোরই মনের অবস্থা ভালো নেই তার মধ্যে থেকেও আমরা চেয়েছি যে ওই খোলা মনে আলোচনা খোলা মনে আলোচনা এবং সেটা সবার সামনে হোক তবেই তো সেটা খোলা সেটা কোনো বদ্ধ জায়গার আলোচনা নয় কোনো ক্লোজ মিটিং নয় সবার মধ্যে মিডিয়ার সামনে আলোচনা হোক আমরা এই খোলা মনে আলোচনাটাই আমরা প্রার্থনা করেছি এবং তিরিশ জন আমাদের যত মেডিকেল কলেজ আছে সমস্ত মেডিকেল কলেজের আমরা প্রার্থনা করেছি এবং সেই আলোচনাটুকু প্রার্থনা বা সেই আলোচনাটু শোনার মতো অবস্থায় এতদিন পরে সরকারকে আসতে হলো এবং সেটা নিয়েও একটা দর কষাকষি চলছে সেটা নিয়েও উল্টো দিকে শর্ত দেওয়া হচ্ছে দশ থেকে বারো জন আসো সেখানে মুখ্যমন্ত্রী থাকবেন কি না আমরা চাইছি আমাদের রাজ্যের অভিভাবক হিসাবে আমাদের সবার অভিভাবক হিসাবে তার সাথে আলোচনা করতে তিনি থাকবেন কি না তার নিশ্চয়তা নেই এবং তার সাথে আমাদের সমস্ত প্রতিনিধিকে

যে মেল আপনারা করেছেন সেটা নিয়ে একটা প্রশ্ন উঠেছে যে কতকাল তো তারা আপনাদের একটা মেল পাঠিয়েছিল বিভিন্ন কথা বলে আপনারা জাননি আপনারা ভোট তিনটে পঁয়তাল্লিশে মেল করেছেন সিএমের অফিস কি ওই সময় কি

এই অবস্থান বিক্ষোভ আরো মানে কতক্ষণ চলবে বা লাগাতার চলবে কিনা পরবর্তী কর্মসূচি এই মুহূর্তে দাঁড়িয়ে প্রশাসনের তরফ থেকে কোনো সদর্থ ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না আমরা চাইছি খোলা মনে সমস্ত জনতার সামনে ওপেন লাইভ টেলিকাস্টে আমাদের সমস্ত মেডিকেল কলেজের অ্যাডিকোয়েট রিপ্রেজেন্টেটিভ তিরিশ জন প্রতিনিধিকে নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে একটি আলোচনায় যেতে আমরা চাইছি রাজ্যের অভিভাবক হিসেবে তিনি আসুন

সেক্ষেত্রে সেই আলোচনাস্থল স্বাস্থ্য ভবন হতে পারে নবান্ন হতে পারে সেটা বিষয় নয় বিষয় হচ্ছে যে আলোচনাটা হোক সেই আলোচনাটা মিডিয়ার সামনে হোক যাতে যে প্রতিনিধি দল সারা তারা যে শুধুমাত্র ডাক্তারদের প্রতিনিধি হিসাবে যাচ্ছে তা নয় তারা আজ এই মুহূর্তে সমস্ত মানব সমাজের প্রতিনিধি সেক্ষেত্রে সেই আলোচনাটা যদি এই রাজ্যের প্রধান কার্যালয়ে নবান্নে হয় তাতে আমাদের বিন্দুমাত্র আপত্তি নেই কিন্তু এই প্রতিনিধি দলকে যেতে দিতে হবে এবং সেটা এই মিডিয়ার মিডিয়ার কাছে সেই পুরো আলোচনাটা হতে হবে এবং আমরা এটাও জানাতে চাই যে সুরক্ষার দাবি আমাদের দাবি নয় সুরক্ষার দাবির পাশাপাশি আমাদের যে পূর্ব নির্ধারিত পাঁচখানা দাবি রয়েছে প্রত্যেকটি দাবিকে সময় গুরুত্ব দিয়ে আমরা কীরকম আলোচনা বসতে আমরা আগেও রাজি ছিলাম এখনও রাজি আছি ধন্যবাদ